এখন দেখব বন্ধুরা আপনার ভালোবাসার মানুষের আপনার জন্য আজ ফিলিংস কি আছে। চলুন দেখে নিই আপনার ভালোবাসার মানুষটির আপনার জন্য আজ ফিলিংস কি। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষকে চোখে রেখে মনে রেখে রিডিংটা দেখুন। আর পার্সোনাল প্রেডিকশন যদি দরকার হয় তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন। তো দেখে নেব আপনার ভালোবাসার মানুষের আপনার জন্য আজ ফিলিংস কি আছে। হুম, ফিলিংস কি? ওয়াও বন্ধুরা, আপনার ভালোবাসার মানুষ আপনাকে প্রচন্ড ভালোবাসছে এবং মনের মধ্যে ভীষণভাবে তোমাকে পুরো তোমাকে পুরোপুরি নিজের করে পাওয়ার একটা চাহিদা সে যেন আজকে যেন মানে তার মনের মধ্যে চলছে যে আমি তোমাকে আবারও ফিরে পেতে চাই। কারণ হতে পারে যে তোমাদের রিলেশনশিপটা কিছুটা খারাপ হয়ে গিয়েছিল। দেখো তোমাদের রিলেশনশিপের মধ্যে কোনো প্রতিকূল পরিস্থিতি থাকতে পারে, আইদার হতে পারে পরিস্থিতিটাই খুবই খারাপ এবং তোমার মানুষটি কিন্তু বুঝতে পারছে যে সম্পর্কটার মধ্যে ভীষণ একটা নেগেটিভ পরিস্থিতি আছে, কিন্তু তবুও কিন্তু সে সেই ফিল্ড ছাড়তে চাইছে না। সে কিন্তু এই এই সিচুয়েশন বুঝেও সে কিন্তু এখানেই থাকতে চাইছে, যতই কষ্ট হোক, যতই প্রবলেম থাকুক রিলেশনশিপের মধ্যে। এবং সে প্রচণ্ডভাবে নিজে বিদ্ধ, কাঁটা তারে বিদ্ধ, তবুও কিন্তু সে চাইছে এই রিলেশনশিপটাই পূর্ণতা পাক। এবং সে কিন্তু তোমার প্রতি ভীষণভাবে একটা আকর্ষণ অনুভব করছে আজকে। এবং সে দেখো তোমার দিকে তোমাকে ফোন মেসেজ করবে বলে নিজের মধ্যে ভীষণভাবে যেন একটা চাহিদা যে আবারও আমি তোমার সঙ্গে অ্যাটাচড হতে চাই, কথা বলতে চাই, মনের কথাগুলো তোমার সঙ্গে উজাড় করে বলতে চাই, মনের মধ্যে কি চলছে আমার সেগুলো তোমাকে বলতে চাই। এবং দেখো উনি বুঝতে পারলেও উনি কিন্তু সম্পর্কটাকে ত্যাগ দিতে চাইছেন না, উনি তোমাকে পেতে চাইছে, তোমার সঙ্গে সময় স্পেন্ড করতে চাইছে। মনের মধ্যে যেন আলাদাই একটা ভালোবাসা তোমার মধ্যে সে ফিল করছে এবং তোমার মধ্যেই তার যেন আগামীটাকে সে যেন ভিতর থেকে ফিল করছে যে কোথাও যেন আমি বুঝতে পারছি যে আগামীতে তুমিই আমার জীবনের লাইফ পার্টনার হতে চলেছ। তো খুব ভালো একটা এনার্জি বন্ধুরা। তো চলো দেখে নেব তাহলে তোমার ভালোবাসার মানুষের আগামী পদক্ষেপ কি হতে চলেছে, তিনি তোমার জন্য কি পদক্ষেপ নিতে চলেছে, তোমার ভালোবাসার মানুষের তরফ থেকে কি পদক্ষেপ আসতে চলেছে, তোমার ভালোবাসার মানুষ কি পদক্ষেপ নেবে আগামীতে, তোমার ভালোবাসার মানুষ তোমার জন্য কি পদক্ষেপ নেবে, কি পদক্ষেপ নেবে নেবে টু কার্ড নিলাম। Wow, judgement.
The Sun card and the, ওরে বাবা, তিনটে মেজর আরকানা বন্ধুরা। একদম সে কিন্তু পদক্ষেপ নিতে চলেছে এবং সে কিন্তু এই রিলেশনশিপের মধ্যে একটা কমিটমেন্ট দিতে চলেছে তোমাকে, একটা শুরু, ভীষণ একটা স্টেবল শুরু করতে চাইছে এবং সে কিন্তু পরিবর্তন চাইছে। হয়তো হতে পারে তোমাদের রিলেশনশিপে পজ চলছিল, কিন্তু সেই পজ ভেঙে এবারে তোমাকে কিছু নিজের মনের কথা বলবেই বলবে, এই রকম একটা কোথাও যেমন তোমাকে কমিটমেন্ট দিতে আসছে, কোথাও যেন নিজের মধ্যেও একটা কনফিডেন্স লেভেল বুস্ট করে আসছেন যে এবারে কিন্তু আমি আর সরে যাব না। তার মনের ইচ্ছা তোমাকে ম্যারেজ অফার করবেন, তো ম্যারেজ অফার করতে চলেছেন তিনি। এখানে কিন্তু কামিং টু টু ফাইভ মান্থের মধ্যে কিন্তু প্রচণ্ড বড় রকমের একটা কোনো মানে কিছু একটা ঘটনা ঘটতে চলেছে। ঘটনা মিন্স এখানে উনি কিন্তু তোমাকে প্রপোজ করতে চলেছেন, either love proposal or marriage proposal তার দিক থেকে আসছে এবং রিইউনিয়ন হচ্ছেই হচ্ছে।